তাদের কাছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা তো শৃঙ্খলা বাহিনী, সেই ক্ষেত্রে তাদের সাথে আমরা এই আচরণ করতে চাই না। কেউ যদি
এ কিন্তু চমৎকার বলছে, কথা শুনে না।
কেউ যদি আমাদেরকে দুর্বল মনে করেন, আপনারা র্যাঙ্কধারী লোক, কনস্টেবল ছাড়া কোনোদিন বাংলাদেশ পুলিশ বাহিনী চলবে না। না, সাব ইন্সপেক্টর থেকে যারা নিচে কর্মকর্তা ভাইরা আছেন বা স্যাররা আছেন, তারা সবসময় জীবন দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের পুলিশকে উজ্জ্বল করছেন। সেই অবদান আমরা বাংলাদেশ বাহিনী পুলিশ এখনো পাই নাই, এখন থেকে আমরা পাবো এই বিশ্বাস নিয়ে আমরা একতাবদ্ধ হয়েছে এই জায়গায়। তবে এর মধ্যে অনেকজন আছে যারা আমাদের এই আন্দোলনে সম্মিলিত না, যারা এখনো বেড়াকে আছে এবং মনের ভেতরে এখনো আমাদের সাথে একমত না।
ব্যারাকে আছে
আমরা সবাই আসছি, সেই ক্ষেত্রে আসছি।
ব্যারাকে থাকতে পারবেন।
আমার কথা হচ্ছে,
ফান্ড চলে যাবে, ফান্ড ফান্ডের আশায় ফান্ড ফান্ড
ভাই চুপ করেন, চুপ করেন। আমার কথা হচ্ছে, এদেরকে আপনারা চিহ্নিত করেন, এদেরকে আপনারা চিহ্নিত করেন। এরা হচ্ছে ডেঙ্গু মশার ছাড়াও খারাপ। এদেরকে আপনি যতদিন বাঁচিয়ে রাখবেন এদের মধ্যে ততদিন আমাদের ডেঙ্গু জ্বর থাকবে। এদেরকে চিহ্নিত করে আমাদের সিনিয়র অফিসাররা যারা আছে এনারা এনাদের আপনারা তাদের হাতে তুলে দেন। এবং আমাদের যে আন্দোলন কেন্দ্রীয়, যতদিন আমাদের এই আন্দোলন ঘোষণা চলবে ততদিন আমরা কেউ ডিউটি করব না। তবে আমাদের পুলিশ লাইন আমাদের বিরাট, আমাদের সবকিছুই আমাদের রক্ষা করতে হবে। সেই ক্ষেত্রে আমরা আমাদের নিরাপত্তা সর্বত্র আমরা পালন করব, কিন্তু কারোর ভয় ভীতিতে না।
সঠিক।
আজকে যেমন
গোলাম হয়ে না।
আজকে যেমন আমার দুঃখজনক, একজন বলছে সারা বাংলাদেশে কর্মসূচি পালন হচ্ছে, সেক্ষেত্রে আমি ডিউটি যাব না, কারণ চুয়াডাঙ্গা পুলিশকে সবাই ছিছি করছে। এখন আমরা একতা হয়েছি ঠিক আছে, কিন্তু আমরা চুয়াডাঙ্গা পুলিশ আজকে বাংলাদেশের পুলিশের কাছে মান সম্মান হারিয়েছি, যেটা আমাদের পুলিশ বাহিনীর জন্য, আমাদের চুয়াডাঙ্গা পুলিশের জন্য দুঃখজনক। কিন্তু আমাদের এসপি মহোদয় তিনি ভালো মানুষ।